ফোরাত_নদীর পানি শুকিয়ে যাওয়া কেয়ামতের আলামত। তবে কখন হচ্ছে কেয়ামত? আজকের ভিডিওতে জানবো সেই ঘটনা। পৃথিবী ধ্বংস হওয়া বা কেয়ামত সংঘটিত হওয়ার সবচেয়ে বড় আলামত সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। আজ থেকে 1400 বছর আগে এই আলামত দেখা দিয়েছে। তারপর আরও বড় বড় কিছু আলামত সংঘটিত হবে যা কেয়ামতের পূর্বাভাস বলে হাদিসে উল্লেখ করা আছে। যেমন ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন, ইমাম মাহাদির আগমন, ঈসা আলাইহিসসালামের আগমন। এছাড়াও কিছু কিছু ছোট ছোট আলামত রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মধ্যপ্রাচ্যের ফোরাত_নদীর পানি শুকিয়ে যাওয়া, এর ধনভাণ্ডার মানুষের সামনে প্রকাশ করা। সাম্প্রতিক সময় ফোরাত_নদীর পানি শুকিয়ে যাচ্ছে বলে সংবাদ প্রকাশ হয়েছে। তাহলে কি এই ফোরাত_নদীর পানি শুকিয়ে যাওয়াটা হাদিসের বর্ণনার সঙ্গে মিলে যাচ্ছে? আসুন জেনে নেই ফোরাত_নদীর পানি শুকিয়ে যাওয়ার ব্যাপারে হাদিসে কি উল্লেখ রয়েছে। ফোরাত নদীকে আরবিতে নাহরুল ফুরাত বলে আর তুর্কিতে বলে ফিরাত। এই ফিরাত বা ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী। এটি তুরস্কে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং শাত আল আরব নামে পারস্য উপসাগরে গিয়ে পতিত হয়েছে। ফোরাত ও দজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল এই ফোরাত নদীকে ব্যবহার করেই। ফোরাত নদী 2700 কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় 4,40,000 বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র 30% তুরস্কতে অবস্থিত হলেও এর 90% পানির উৎস হল তুরস্কের উচ্চভূমি। তুরস্কের কোরাসুয়ু নদী, মুরাত নদী ও আরও অনেকগুলো নদী পূর্ব মধ্য তুরস্কে এলাজিগের কাছে মিলিত হয়ে ফোরাতের ঊর্ধ্ব অংশ গঠন করেছে। তারপর নদীটি আলাপ শহরের 120 কিলোমিটার উত্তর পূর্বে সিরিয়াতে প্রবেশ করেছে। পূর্ব সিরিয়াতে এর সঙ্গে দক্ষিণ পূর্ব তুরস্ক থেকে আগত খাবুর নদী নামের একটি প্রধান উপনদী মিলিত হয়েছে। ফোরাত নদী প্রতি বছর প্রায় 2800 কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করে। ফোরাত নদীটি অনেক গভীর নয় বলেই এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছু চলাচল করতে পারে না। এটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশেই জমিতে সেচ দেয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের উপরই নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখন পর্যন্ত 12টি বাঁধ নির্মাণ করায় 1999 সালের পরে ফোরাত_নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। আঞ্চলিক রাজনীতির কারণে ফোরাত যেমন আলোচনার কেন্দ্রে, তেমনি ধর্মীয় কারণেও ফোরাতের নাম মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়েছে। ফোরাত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার কোনো অংশ গ্রহণ না করে। বুখারী শরীফ, কিতাবুল ফিতান, হাদিস নম্বর 7119।
মুসলিম শরীফের এক বর্ণনায় আরও স্পষ্ট ভাষায় বলা রয়েছে, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা 99 জনই মারা পড়বে। তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমিই হতাম। মুসলিম শরীফ কিতাবুল ফিতান হাদিস নম্বর 2894। হাদিসের ব্যাখ্যায় শাইখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন, ফোরাত নদীর স্থলে স্বর্ণের পাহাড় উঠবে। এর দুটি অর্থ হতে পারে, এক, নদীটির জায়গায় একটি পাহাড় উঠবে যার ভেতরে স্বর্ণের খনি থাকবে। দুই, নদীতে স্বর্ণের খনি থাকবে। তবে পাহাড়ের সঙ্গে তুলনায় উদ্দেশ্য হলো স্বর্ণের পরিমাণ অনেক বেশি হবে। তিনি ইবনে মাজাহের সূত্রে আরও একটি বর্ণনা এনেছেন। হাদিসটি হচ্ছে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের খনিকে কেন্দ্র করে তিনটি গ্রুপে যুদ্ধে লিপ্ত হবে, প্রত্যেকজন খলিফার সন্তান হবে, ওই খনি কারোর জন্য হবে না। এমত অবস্থায় পূর্ব দিকে কালো পতাকা ওড়ানো হবে, তারা এসে তোমাদের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু কেউ তাদেরকে হত্যা করতে পারবে না। এতটুকু হাদিস বলার পর বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু বিষয় বলেছেন, কিন্তু তা আমি মুখস্থ রাখতে পারিনি। তবে বাকি যতটুকু মনে আছে তা হলো, যখন তাকে তোমরা দেখবে তার হাতে বাইয়াত হবে, কারণ তিনিই হচ্ছেন আল্লাহর খলিফা ইমাম মাহাদি আলাইহিস সালাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সূত্রে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত একটি আগুনের প্রকাশ ঘটে। আগুনের ব্যাপ্তি হবে এত বেশি যে ইরাকের বসরা এলাকার উটগুলোর গলা সে আগুনের আলোতে দেখা যাবে। সহিহ বুখারী 7118। ইমাম কুরতুবী বলেন, হেজাজে একসময় আগুন বের হয়েছিল 654 হিজরিতে, রাত্রিবেলায় প্রজ্বলিত হয়ে পরদিন চাশতের সময় পর্যন্ত তা ছিল। এরকমভাবে কুরাইজা এলাকায় একবার আগুন বের হয়েছিল। তবে এগুলো মূলত হাদিসে বর্ণিত আগুন নয়। হাদিসে বর্ণিত আগুন সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইবনে হাজার আসকালানি রাহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের আলামত যে আগুন তা মূলত দুবার প্রজ্বলিত হবে। প্রথমবার কিয়ামতের অন্যান্য আলামতের সঙ্গে, দ্বিতীয়বার কিয়ামতের একেবারে আগ মুহূর্তে, যার পর আর কোনো কিছু হবে না কিয়ামত সংঘটিত হওয়া ছাড়া। সার কথা হচ্ছে, ফোরাতের পানি শুকিয়ে যাওয়ার পর স্বর্ণের পাহাড় সেখানে ওঠা বা প্রচুর পরিমাণ স্বর্ণ সেখানে পাওয়ার বিষয়টি সংঘটিত হবে ইমাম মাহাদির আগমনের আগ মুহূর্তে। এবং ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির ভাষ্যমতে এর আগে অবশ্যই একটি আগুন বের হবে। সেই হিসেবে বলা যায়, ওই আগুন বের হওয়ার পর যখন ফোরাত নদী শুকিয়ে যাবে সেটাই হলো কেয়ামতের আলামত এবং এরপরই ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে। এর আগে যদি ফোরাত নদী শুকিয়ে যায় তাহলে তা কিয়ামতের আলামত হিসাবে সাব্যস্ত হবে না। কিন্তু বর্তমান ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় প্রকাশিত হওয়া হাদিসের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান না থাকায় অনেকেই বলে থাকেন যে ফোরাত নদীতে স্বর্ণের খনি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। যদিও ইসলামী বিশ্বের গ্রহণযোগ্য কোনো গবেষক এমন অবান্তর ব্যাখ্যা করেনি। যাদের দাবি ফোরাত নদীর স্বর্ণের খনি ইতোমধ্যে প্রকাশিত হয়েছে, তাদের যুক্তি হচ্ছে বর্তমানে পৃথিবীতে তেলের চাহিদা বেশি, আর তেলকে যেহেতু ব্ল্যাক গোল্ড বলা হয়। হাদিসের কিতাবগুলো থেকে আমরা কিয়ামতের যত আলামতের বর্ণনা পাই, কোনো ঘটনার ক্ষেত্রেই সুনিশ্চিতভাবে বলার সময় এখনো আসেনি যে এখনই কিয়ামতের আলামত। ইমাম মাহাদির কথাই ধরা যাক। ইমাম মাহাদি দুনিয়াতে একজনই আসবেন, এটাই সত্য। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পর থেকেই ইমাম মাহাদি আগমনের ধারা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত সে ধারা অব্যাহত আছে। আইএসআই এর প্রতিষ্ঠাতা আবু বকর বাগদাদির বেলায়ও শোনা গেছে তিনি ইমাম মাহাদি, অথচ প্রকৃত মাহাদির আগমন আরও বহুদূর। মূলত ইমাম মাহাদি ও কিয়ামতের আলামতের ছুতায় মানুষ নিজেদের দায়িত্ব এড়াতে চায়। সুযোগ তৈরি হয় সমাজে ছড়িয়ে পড়া অনৈতিকতা ও বিশৃঙ্খলাকে কিয়ামতের আলামত ধরে তা হওয়াকে বাঞ্ছনীয় মনে করে। প্রকৃত মুমিনের কাজ কখনো কিয়ামতের আলামত খুঁজে বের করে মানুষের মাঝে হতাশা তৈরি করা নয়। এটাও কোনো মুমিনের কর্মপন্থা হতে পারে না। সেই ইমাম মাহাদির অপেক্ষায় বসে বসে প্রস্তুতি নিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো অব্যাহতভাবে কাজ করে যাওয়া। যে যতটুকু করবে সে ততটাই আখিরাতে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ধৈর্য ধরে এত বড় ভিডিও শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা রাখি ইনশাল্লাহ সামনে আরও এরকম ইসলামিক ভিডিও পাবেন যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটা অন রাখেন।